আসসালামু আলাইকুম, আমি আছি architect Samiul Islam, Sami architect and engineering managing director. আমরা আছি একটি দুইতলা মসজিদের চিলাকোটা ছাদের উপরে। বর্তমান আমার সাথে আছে মিস্ত্রি মামুন সাহেব। আমরা এখানে মিনারের এখানে এই চিলাকোটার মধ্যে একটি মিনার স্থাপন হবে। মিনারটি আপনাদেরকে একটু যদি লুকিংটা দেখাই, এটি হচ্ছে মিনারের ডিজাইন আমাদের ছাদের উপরে। তা আমরা এই ছাদটা মাপবো, বাস্তবে কতটুকু ছাদটা আমাদের আছে এবং দৈর্ঘ্য প্রস্থ কত আছে, এটা দেখার পর আমরা এটাকে মিনারটাকে একটা সুন্দরভাবে একটা ডিজাইনের আমাদের যেটা করা আছে আমরা বাস্তবের সাথে দেখবো প্ল্যান অনুযায়ী আমাদের এই কিভাবে কাজটি করা হয়, এদেরকে আমরা সে বুঝিয়ে দেব।
হ্যাঁ, সেই শান্তি।
সো আমরা আমাদের মামুন সাহেব যিনি কাজ করবে, আমি তাকে একটু, মামুন সাহেব আপনি এটা মাপছিলেন কত?
18 ফিট 4 ইঞ্চি,
18 ফিট 4 ইঞ্চি। এটা মাপছেন কত?
14 ফিট 4 ইঞ্চি,
14 ফিট 4 ইঞ্চি। আচ্ছা, আপনি ওখান থেকে এই মিড পয়েন্টটা 11 ফিট রাখবেন, ঠিক আছে? এখানে যা আছে 18 ফিট 4 ইঞ্চি, এটাকে মিড পয়েন্টে নিয়ে আসবেন। আসার পর আপনি এখানে দেখবেন 11 ফিট, মিড পয়েন্ট থেকে 11 ফিট।
11
এবং এটা আমাদের এই প্রস্থ আছে কত ফিট?
আছে 14 ফিট 4 ইঞ্চি,
14 ফিট 4 ইঞ্চি। 14 ফিট 4 ইঞ্চিকে এটা মিড পয়েন্ট করে 8 ফিট রাখবেন, এদিকে 4 ফিট, এদিকে 4 ফিট, ঠিক আছে? তাহলে এদিকে হলো 11 feet, 11 feet by 8 feet shoot.
11 feet by 8 feet.
এবং 11 ফিট 8 ফিট এটাকে আপনি এই ডিজাইনের অংশটুকু রাখবেন। আমরা একটু এখানে একটু দেখাই, আমাদের কয়েকটি স্টেপ আছে, আপনারা একটু দেখেন। আমাদের মিনারের ডিজাইনের মধ্যে প্রথম আমাদের এখানে 2.5 ফিট ব্রিক গাঁথনি আছে, তারপর একটা আলাদা একটা ফলস স্ল্যাব হবে এখানে, তারপরে আবার আমাদের এই এদিকে 18 ইঞ্চি করে মাইনাস, প্রত্যেকটা জায়গা দিয়ে 18 ইঞ্চি করে মাইনাস হবে, 12 ইঞ্চি হবে। আবার আমাদের এই কোনা, আমাদের মসজিদ মিহরাবের যে ডিজাইন আছে কোনা ডিজাইন, এই কোনা ডিজাইন উড়ে যাবে। এখানে আবার আপনাদের এখানে 10 ফিট উড়ে যাবে, 10 ফিটের উপরে আবার একটা আমাদের এখানে একটা ছাদ হবে। আবার এই এটার মিড পয়েন্টে আমাদের নিয়ে আসবো। এই মিড পয়েন্টে আমাদের প্রত্যেকটা এখান থেকে রাউন্ড কিছু গ্রুপ আমাদের ওয়াল গাঁথনি উঠবে, ওখান থেকে আরো মানে 5 ফিট উপরে উঠবে, ওঠার পর আবার একটা স্ল্যাব হবে, তারপরে আমাদের এই গম্বুজটা ডিজাইন হয়ে যাবে।
জি,
তো এই যে ডিজাইনটা আমরা এখানে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এরা কিছুদিনের মধ্যে এই কাজটি শুরু করে দিবে। এখন আমরা আপনাদেরকে কিছু আরো ইনফরমেশন দিব যে আমরা নিচে যখন যাব আপনাদেরকে মসজিদটা পুরো একটা আউটলুকিংটা এবং বর্তমান কি অবস্থা, আমাদের যেহেতু ছাদ কমপ্লিট হয়ে গেছে, আমাদের ফিনিশিং কাজ চলতেছে, আমরা এই ফিনিশিং কাজটা আপনাদেরকে দেখাবো। চলেন আমরা নিচে চলে যাই।
চলেন।
আমরা আমাদের ভিউয়ারদের আমাদের যে সম্মানিত দর্শক আছে, এই সম্মানিত দর্শকদেরকে আমরা আমাদের দেখাবো। আমি আর একটা জিনিস আপনাদেরকে পরিচয় করে দেই। ইনি হচ্ছে আমাদের চাচা, আমরা সম্মানিত চাচা। ইনি এই মসজিদ যত আল্লাহর ঘর বর্তমান বাস্তবায়ন হচ্ছে, এই মসজিদের ঘর পুরোটাই সুপারভিশন বাস্তবায়ন কিভাবে হচ্ছে সবকিছু তার নিজ দায়িত্বে, আল্লাহর হস্তে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তিনি পরিশ্রম করে যাচ্ছে। ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখেন, আরো দীর্ঘ যতগুলো কাজ হবে ওনাকে সবগুলো কাজের দায়িত্ব এবং আল্লাহর কাছে এই যে কাজটা করে তার ভালোবাসা সম্পৃক্ত হয়, তার মনের আত্মার প্রশান্তি জাগে, সেই কাজের জন্য ওরা যে পরিশ্রম দিচ্ছে আল্লাহ তাআলা তাকে জাযাক আল্লাহ খয়রান, তাকে যেন উত্তম একটা সম্মানিত করে এবং জান্নাতের মধ্যে এরকম একটা সম্মানিত করে। আপনারা দোয়া করবেন আমার এই চাচার জন্য। তিনি এত পরিশ্রম করতেছে এই আল্লাহর ঘরের জন্য, যেন আল্লাহ তাআলা তাকে সুন্দর একটি জান্নাতের মধ্যে এরকম সুন্দর ঘর একটা তৈরি করে দেয় যেন। আমরা সবাই বলবো আমিন। সম্মানিত দর্শক, আমরা এখন যাবো নিচে। আমাদের এটা হচ্ছে আপনারা যেটা দেখতেছেন, এটা হচ্ছে দ্বিতীয় তলা আমাদের ফ্লোর, যে একদম টপ ফ্লোর দ্বিতীয় তলার, যেটাকে আমাদের তৃতীয় তলা ছাদ বলতে পারেন। আমরা এখন নিচে নামবো। মোহন ভাই এটা ধরেন ভালো করে।
হ্যাঁ আসেন, অবশ্যই আমি আপনি আসেন।
হ্যাঁ
রোডে যে গাড়ি চলতেছে ওটাও
হ্যাঁ, আপনি আসেন, চলে আসেন। হ্যাঁ, ঘুরে আসেন।
ওকে ওকে, ধন্যবাদ।
নামো,
চাচা, চলো নিচে যাই।
হ্যাঁ, আমাদের আর বর্তমান আমরা যেটা দেখতেছেন, এই যে সমস্ত প্রাইভেট ওয়াল আমাদের হচ্ছে ছাদের মধ্যে, যেহেতু এইখানে আর কোনো ছাদ হচ্ছে না, এই দুই তলা পর্যন্ত এখানে কমপ্লিট। আমাদের এই প্রাইভেট ওয়ালের মধ্যে আমাদের সুন্দর এখন প্লাস্টিং কাজ হয় নাই। সামনে আমাদের আউটলুকিং অনুযায়ী আমাদের ভিউ অনুযায়ী চলে আসবে।
রডের মাথা কৃষ্ণ
এবং হ্যাঁ, এই ডিজাইনটা আমাদের,
আমরা কালকে কাটি দেবো, কালকে কাটি কাজ ধরে দেবো তো।
ওরে চৌমুহনীতে কইছে উনি নাকি এই যে সেক্রেটারি ছিল না, ওরা বলছে কি জানিস, রডের মাথা ওখানে বাইরে রাখতে কেন?
আপনি এদিকে একটু আসেন, এই এদিকে একটু দেখেন। আমাদের এই যে সামনে কিছু গ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এখনো কাজ সামনে কিছু ফাঁকা এখনো রাখছি, যাতে করে আমাদের এই সামনের দৃশ্য, আমাদের যে সামনে যে ডিজাইনটি আছে, আউটলুকিংটা আছে, এই আউটলুকিংটা যেন সামন থেকে আমাদের সুন্দর একটি দেখা যায়।
ওরা বলছে যে আমরা দোতলার কাজ।
এই জন্য এখন এখানে কাজে আপাতত ওই সাইড দিয়ে ওরা গাঁথিছে, এইখানে সাইডে গাঁথা হয়নি, নিচ থেকে গাঁথি চলে আসবে। আপনি ওই সামন থেকে একটা ফোকাসিং নেন তো, এই নিচের মধ্যে একটু ফোকাসিং নেন তো, দেখেন একটু সেফটি হবে।
সামনে আমাদের গেট দেখতেছে পারতেছেন, আমাদের গেটের ডিজাইন চলতেছে এবং আউটলুকিং এর যে গাঁথনি প্রায় কাছাকাছি হচ্ছে। ঠিক আছে, ওকে, বেশি সামনে যাইয়েন না, আবার ওখান থেকে পড়ে গেলে সমস্যা হবে ভাই।
আলামিন ভাই আসেন,
একটু পুশ করে চলে আসেন, সেভ করেন না, পুশ করে চলে আসেন, নামিয়ে আসেন,
ভিডিওটা বন্ধ রাখি নামিয়েছেন,
সেভ করেন না, পুশ করেন, পুশ বুঝলেন
বন্ধ করলে তো আচ্ছা নিচে আসেন, তারপর দেখতেছি।
আমার।
ফোনটা দেন না আস্তে, ফোনের ভিতরে দেখতে রাস্তা ভুলে গেল না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
গেঞ্জিটা না মানে উপরেরটা না, উপরেরটা বুঝ না।
এই যে এটা পুশ, এটা আটকিবে।
হুম হুম
হ্যাঁ, আপনি যা থামেন থামেন থামেন, বুঝতে করছেন? আচ্ছা আসেন। যাই হোক সম্মানিত দর্শক, আমরা যাচ্ছি নিচে চলে যাচ্ছি। আমাদের ফার্স্ট ফ্লোরে আমরা যাব এখন। আমাদের টপ ফ্লোর থেকে আমাদের যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিছুদিন যে চিলেকোঠা ছাদটি ঢালাই দেওয়া হয়েছে। এখন আমাদের ফার্স্ট ফ্লোরের কাজ চলমান। এখানে দেখতেছেন আমাদের গাঁথুনি চলতেছে। ফার্স্ট ফ্লোরে ব্রিক গাঁথুনি আমাদের পুরোটা চলতেছে। আমাদের এখানে এই সাইড যেহেতু এটা আমাদের পুরোটা বন্ধ হচ্ছে এইদিকে সামনের অংশটুকু, আর সাইডের যে আমাদের নিচতলার যেভাবে আমরা গাঁথুনি করেছি ডিজাইন অনুযায়ী আমাদের সেম ভাবে এইদিকে গাঁথুনি হবে। এরা ইট আপাতত এরা রাখতেছে, সব ইট সুন্দরভাবে গোছে নিচ্ছে যাতে করে কাজটা দ্রুতভাবে তোলা যায়। দেখতে পাচ্ছেন এই সামনে আমরা এখন নিচতলায় যাব, যেহেতু আমাদের এখানে কিছু আপাতত নাই, আপাতত কাজ চলমান চলতেছে, এখানে কাজ চলবে। আমাদের দেখার মতন কথা বলার যেগুলো আছে সে নিচতলার মধ্যে আছে। আমরা এখন একটু নিচতলায় চলে যাব।
আসেন লামিন ভাই,
সম্মানিত দর্শক, এখানে অনেক পরিশ্রম চলতেছে। আমরা এখন নিচতলায় চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের এখানে একটি, হ্যাঁ এখানে আমাদের কিছু কাজ আছে।
কাটি দিন,
এখানে আমাদের যে জানালাটা হবে, আমরা এই জানালাটা একটু বুঝে দিয়ে তাদেরকে চলে যাব। আমাদের সামনে জানালাটা আছে, এই সিঁড়ি ঘরের জানালার সামনে একটি আছে, সেটা পুরোটাই আমাদের ডিজাইন অনুযায়ী ভিউ অনুযায়ী হবে। এবং আমাদের এইদিকে যে জানালাটি হচ্ছে সেটা একটা যে আলাদা একটা আলো বাতাস আসার জন্য। এদিকে একটু লক্ষ্য করেন।
এদিক দেন।
হ্যাঁ, আমাদের এই যে
বাবলু বাবা নাই।
এখানে থেকে আমাদের যে মাপটা আছে, হ্যাঁ আমাদের এইখান থেকে পুরো কলাম, এই কলাম দিয়ে এই কলাম কত ফিট আছে?
এই ফ্লোর থেকে বলো তো দেখি, 11 ফিট 5 ইঞ্চ, 5 ইঞ্চ।
11 ফিট, 11 ফিট 5 ইঞ্চি। আমার 11 ফিট 5 ইঞ্চি থাকলে আমরা এখানে যদি আমরা থাকি, আমাদের 5 ফিট রাখি, তারা আমাদের আরো থাকতেছে, আমাদের 6 ফিট থাকতেছে। এদিকে 3 ফিট, এদিকে 3 ফিট 3 ইঞ্চি করে যে রাখেন, 3 ফিট 3 ইঞ্চি করে দুই সাইডে গাঁথনি করে আমাদের এইদিকে আরো 2 ফিট, 1 ফিট যে গাঁথনি, 1 ফিট যে ভাসে নেই, পুরোটা সমান করে একটা গাঁথনি চলে আসবে।
এক ফিট বসাই দিলে হবে।
মাঝে আমরা 5 ফিট বাই 5 ফিটের একটা জানলা দেবো।
5 ফিট বাই 5 ফিট জানালা হবে।
যেহেতু আমাদের জানলা এই সিঁড়ি ঘরে দুইটা আসতেছে, এদিকে আমাদের এক্সট্রা একটা জানলা হচ্ছে, যাতে এদিকেও থেকে আমাদের এই মসজিদে আলো বাতাস আমরা পাই, যে উত্তর সাইড দিয়ে পাই, ঠিক আছে।
উত্তর দক্ষিণ দুই সাইডেই পাবো।
এবং পূর্ব সাইডে আমাদের যে সামনে যে অংশটুকু আছে, সামনে আমাদের ভিউ অনুযায়ী এইটুকুতে দেখেন, হ্যাঁ, আমাদের এখানে একটা 6 ফিটের একটা জানলা আছে।
এই সামনে
এই জানলাটা একদম দুই তলা পর্যন্ত চলে যাবে, একবারে পুরোটা চলে যাবে একটা ভিউ অনুযায়ী, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে এই গ্যাপটা আছে, আমরা এই ধাপটা একটু পূরণ করে দেবো, ধাপগুলো একটু বাড়িয়ে দেবো। আর এবং আমাদের এখানে অনেক মেশিন টেশিন বা অন্যান্য কিছু রাখা যাবে, অনেক কিছু এই গ্যাপটার মধ্যে। এবং কাতারও একটা চলে আসবে, সুন্দর একটা কাতারও মানুষ নামাজ পড়তে পারবে। পুরো মসজিদটা একটা, আপনি একটু দূর থেকে একটু পুশ করেন। গ্রাউন্ড ফ্লোরে আছে, ইজিএল এ আছি বর্তমান, আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে লুকিংটা দেখা যাচ্ছে, এই লুকিংটা এখনো কিচ্ছু হয় নাই, আপাতত শুধু সিম্পল একটু করে গাঁথনি, ব্রিক গাঁথনি উঠছে। এবং সামনে গেটের একটু আউটলুকিং দেখছে, আপনাদেরকে একটু ভিউটা আপনাদের দেখাই, গেটের ডিজাইনের ভিউটা আপনাদের দেখাই, একটু দেখেন। আমাদের সামনে এই গেটের ডিজাইনটি হচ্ছে এই স্টাইল। আমাদের এন্ট্রি যে পথটা থাকতেছে, এন্ট্রি পথটা আমাদের এই রকম ভাবে আমরা কমপ্লিট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে প্রায় আউটলুকিংটা প্রায় কাছাকাছি নিয়ে আসছি। এবং আমরা আপনাদেরকে যদি দেখাই, যদি এখানে দেখতেছেন যে সামনে যে জানালাটা হবে, এই যে জানালাটা এবং পুরোটাই দুই তলা পর্যন্ত কম চলে যাবে সামনে। এবং এখানে কিছু ডিজাইন আছে, এই ডিজাইনগুলো ফলো হয়ে চলে যাবে। এবং সেম ভাবে আমাদের ওইদিকেও আছে, সেম ডিজাইনে আমরা এই ডিজাইনটা কমপ্লিট করব। আশা করা যায় ইনশাল্লাহ আমাদের মসজিদটি যখন কমপ্লিট হবে, একটা জাঁকজমক একটি মসজিদ, এই আমাদের এই বাখরেহাট মসজিদটি একদম একটা সুন্দর একটা মসজিদ আমরা এই প্রতিবেশীদেরকে, আমরা এই গ্রামদেরকে একটা দিতে পাবো। আশা করা যায় একটা আনকমন একটা মসজিদ আমরা এখানে দেবো। এই মসজিদটি প্রায় ৫,৫০০ স্কোয়ার ফিটের মসজিদ একটি, দুইতলা মিলে, নিচে আছে ২৭০০ স্কোয়ার ফিটের মসজিদটি। এবং আমাদের একটু আমরা এদিকে আসি, আমাদের এদিকে আমাদের যে কাজ চলতেছে সেই কাজটি হচ্ছে উজুখানা প্লাস আমাদের সাথে থাকতেছে
উজুখানা
বাথরুম এবং পাশে আছে ইউরিনাল মানে পেশাবখানা আমাদের এদিকে আছে। এবং এদিক দিয়ে আমাদের হবে উজুখানা, পুরোটা এই ওয়ালটা উজুখানা, ওদিক দিয়ে পুরো ওয়ালটা আমাদের উজুখানা চলে যাবে, এটা পুরো বন্ধ হয়ে যাবে। এবার এটা আলাদা একটা থাকবে। এদিক দিয়ে দুইটা গেট চলতেছে, একটা আছে এদিক দিয়ে চলে যাবে পেশাবখানার দিকে, দুইটি বাথরুম এদিকে আছে আমাদের। মোটামুটি একটি এখন কার্যকাজ চলতেছে। এখন আপনাদেরকে আমরা সামনে অনেক কিছু আরো দেখাবো এই কার্যকারিতা, যে এখানে কাজ সম্পূর্ণ হওয়া পর্যন্ত আপনাদেরকে আস্তে আস্তে আপনাদেরকে এই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করবো। এই মসজিদটি আপনাদের কেমন লাগে আপনারা আপনাদের কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা যদি এই মসজিদের ভিতরে একটু যদি যাই তাহলে দেখতে পাবেন যে এই মসজিদের ভিতরটা একটু ব্যতিক্রম, আমাদের সৌদির ক্যাটাগরিতে আমরা এই মসজিদটি করতেছি। সৌদিতে যেভাবে এই মসজিদের মেহরাব গুলো অংশ হয় সেই স্টাইলে আমরা এই কার্যকারিতা আমরা করতেছি। যেহেতু এই যে একটি সৌদির একজন ব্যক্তি আল্লাহ ঘরের জন্য দান করছে, সেহেতু আমরা ওই ক্যাটালগে আমরা এই ডিজাইনটা আমরা করতেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে সেই জিনিসটা আমরা আপনাদেরকে শেয়ার করব। আপনারা একটু ধৈর্য সহিত এই ভিডিওটি দেখবেন। আসুন এদিকে আসুন। আমাদের এইটি হচ্ছে এই বারান্দা, এখানে দুইটি কাতার হবে এবং আমাদের এই সামনে যে থাকতেছে এই সামনটা পুরোটাই গ্লাস হবে। এটা দুটি স্লাইডিং গ্লাস ডোর হবে এবং এটা ফিক্সড গ্লাস থাকবে। এখান থেকে যে নামাজ পড়বে যে ব্যক্তিরা, এখান থেকে আমাদের ইমাম সাহেবকে সুন্দরভাবে দেখতে পাবে, যাতে করে মুসল্লিরা তার খুতবা থেকে তার বক্তব্য প্রত্যেকটা কথাই যেন সরাসরি এখান থেকে দেখতে পারে মুসল্লিরা, সেই ব্যবস্থা আমরা এখানে করেছি। পুরোটাই দেখতে পাচ্ছেন এখানে পুরোটা একটি গ্লাস, এদিকে একটি গ্লাস, ওইদিকে একটি গ্লাস, দুটি গ্লাসের ডোর এবং ফিক্সড গ্লাস থাকবে, ঠিক আছে। এবং এদিকে আমাদের ফ্লোর টাইলস হবে। আমরা এখন ফ্লোর টাইলস করি নাই। আমাদের কিছুদিন আগে আমাদের কাছে আমাদের শেখ আসছিল, তাদেরকে দেখার জন্য যিনি দান করেছিল তিনি এখানে আসছে, সেই জন্য আমাদের একটু দ্রুত গতিতে এই ফ্লোরটা টাইলস করা হয়েছে, যাতে করে উনি এসে নামাজটা সুন্দরভাবে পড়তে পারে। ইনশাআল্লাহ উনি এসে এখানে নামাজ পড়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রি ভাইরা তাদের আসার 10-15 দিন আগ থেকেই তারা এইটা পুরোটা ফিনিশিং কাজটা করছে। কত সুন্দরভাবে এত অল্প সময়ের মধ্যে এই কাজটা সম্পন্ন করেছে। যাক, মামুন ভাই আপনি একটু বলবেন এই ফিনিশিং কাজটা আপনি কিভাবে করছেন?
সিলিংটা এই অতিরিক্ত চাপের মধ্যে দিনে রাতে কাজ করে কাজটা উঠাইছে।
হ্যাঁ, আপনার এই কাজটি করতে কয়দিন লাগছে? এই নিচের ফ্লোর থেকে শুরু করে আপনার প্রত্যেক প্লাস্টারিং করা এবং এই গাঁথনি কাছাকাছি একটা মানে একটা ক্যাটালগ তৈরি করতে, এই মানে আমাদের ছাদ ঢালাই পরে মানে আপনার এই কথাটা কখন বলছে, আপনার এই কয়দিনের মধ্যে তুলে দেওয়া লাগবে, আপনাকে এই কখন বলছিল যে
মানে নিচতলা। জি, আমি 15 তারিখ শুরু করছিলাম,
15 তারিখে আপনি শুরু করছিলেন,
15 তারিখ প্রথম গাঁথনি শুরু করছি এবং আপনার 26 তারিখে আমি ভিতরটা কমপ্লিট দিচ্ছি।
এটা জোরে বলুন। 26 তারিখে ভিতরটা কমপ্লিট করছেন, তার মানে আপনার 15 তারিখ থেকে আপনি যদি এটা 11টা দিন, মাত্র 11টা দিনে ওনাদেরকে যখন বলছে যে সৌদি থেকে এখানে শেখ আসবে এই কুড়িগ্রামে যিনি দান করেছে তিনি এখানে আসিয়া দুই ওয়াক্ত হলো নামাজ পড়ে চলে যাবে, ঠিক আছে।
জি,
এই জন্য তারা এই মাত্র 11 দিনে, মাত্র 11 দিনে এই যে বিশাল একটি মসজিদটি ওনারা পুরোটা ওয়াল গাঁথিছে, পুরো ওয়াল, পুরো সাইড পুরোটা ওয়াল গাঁথিছে।
সিলিং গুলো
এবং এই প্লাস্টারিংটা আপনারা দেখেন, একটা কত এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা প্লাস্টারিং তারা তৈরি করেছে।
ফ্রেশ ভাবে তুলে
এবং আপনাদেরকে সবচেয়ে আশ্চর্য বিষয়টা জিনিস দেওয়া হবে সেটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশে যে মসজিদগুলো হয়, এই মেহরাব যেগুলো অংশ হয় বা এই মেহরাবগুলো সাধারণত
মসজিদের বাইরে থাকে।
আমাদের সবসময় বাইরে থাকে, ঠিক আছে, মসজিদের বাইরে থাকে এবং ওটা আউটলুকিংটা মানে গোল গম্বুজ হয়, কিন্তু ডিজাইনটা পুরোটাই মসজিদের অংশের বাইরে থাকে, ঠিক আছে।
জি, বাইরে থাকে।
কিন্তু আমাদের মেহরাবটা হচ্ছে ভিতরে, মানে ছাদের ভিতরে মেহরাবটা হচ্ছে। আপনাদেরকে দেখাই যে মেহরাবের যে অংশটা, কাগজটা কই,
শর্ট কাগজটা দেন,
মেহরাবের কাগজটা একটু দেন। আমাদের ভিউটা, মেহরাবের যে ভিউটা আপনাদেরকে যে একটু লক্ষ্য করি, আমাদের মেহরাবটা হচ্ছে এখানে একটু দেখেন, আমাদের মেহরাবটা হচ্ছে এই ক্যাটালগে আমাদের মেহরাবটি হচ্ছে সুন্দরভাবে। দেখেন এই জিনিসটা আমরা কিভাবে আমরা মেহরাবটা করছি, আপনাদেরকে যে দেখাই। এখানে আলাদা একটি ছাদ হবে, এখানে 8.5 ফিট হাইট হওয়ার পর আমাদের এখানে একটা রাউন্ড একটা ছাদ হবে, এই রাউন্ড একটা এই ছাদটা হবে, এই ছাদটা হচ্ছে এই ছাদটা। এবং আমাদের যে মেম্বারটা থাকবে, যেখানে ইমাম সাহেব আসে খুতবা দিবে, বক্তব্য দিবে, যে কথাগুলো, সেটা হচ্ছে এই জায়গার মধ্যে দাঁড়িয়ে তিনি খুতবা দিবে। এবার এই জায়গাটা আসতে গেলে তাকে এই দিক দিয়ে ঘুরে আসতে হবে, এদিকে একটু আসছেন আস্তে আস্তে এই সাইড দিয়ে আসতে হবে। এখানে একটা পুরোটা, এখানে পুরোটা লাইট সিস্টেম থাকবে, এই ছাদের মধ্যে পুরোটা লাইট সিস্টেম দেখবে। এই দিক দিয়ে ওরা আসবে, আসার পর এখানে কিছু ধাপ হবে, আমরা যে আপনাদেরকে দেখাই, এখানে কিছু ধাপ হবে, সিঁড়ি হবে।
এখানে একটা সিঁড়ি হবে
এখানে এই জায়গা থেকে পুরোটা ছোট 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 ধাপ হবে, এই দিক দিয়ে মেম্বারে চলে যাবে। এবং আমাদের ইমাম সাহেবের রেস্টের রুম হিসেবে আমরা এখানে একটা রেস্টের রুম আমরা তৈরি করেছি। এখানে সুন্দরভাবে একটা বড় একটি রেস্ট রুম, উনি যে পড়া, যে কিতাব রাখিয়া তারা তাদের মতো করে তিনি পড়ালেখা রেস্ট করবে এবং আল্লাহর কালাম এখানে থেকে বসে পড়তে পারবে এবং অন্যান্য হাদিস এখান থেকে বসে বসে সুন্দরভাবে শুয়ে থাকিয়ে সবকিছু উনি এখানে কমপ্লিট করতে পারবে। এবং রেস্টের জন্য এখানে একটা বিশ্রামের জন্য আমরা এই রুমটা আমরা তৈরি করেছি। এবং এক্সিট পয়েন্ট আমরা এখানে রাখছি যে এখান থেকে আবার এখানে কয়েকটা ধাপ হবে, এদিক দিয়ে উনি বাইরে চলে যেতে হবে, ইস্তেঞ্জা যেতে হবে, ঠিক আছে। ওনার যদি কোনো ইমার্জেন্সি প্রয়োজন হয় তো এই সাইড দিয়ে উনি বাইরে যেতে পারবে, মসজিদ দিয়ে যাওয়া লাগবে না, এবং ইচ্ছা করলে এই সাইড দিয়ে উনি প্রবেশ করতে পারবে, ঠিক আছে। তাহলে এই যে একটি সুন্দর একটি আমরা সিস্টেম একটা করে দিছি এই মসজিদটা, এটা একটা অন্য কোনো, আমি আজ পর্যন্ত আমি এরকম মসজিদের দেখি নাই বাংলাদেশে এরকম, মানে এই ক্যাটালগে মসজিদে হয়নি।
বাংলাদেশে এরকম মসজিদ নাই।
এটা পুরোটাই সৌদির ক্যাটালগ মেহরাব। আমাদের অনেক সৌদির মসজিদের মধ্যে এই স্টাইল গুলো থাকে। যেহেতু সৌদির যিনি দান করেছে তিনি শেখ আমাদেরকে কিছু সিমটমস আমাদেরকে দিয়েছিল, কিছু আমাদের পিক পাঠিয়ে দিছিল এবং আমরা সেই অনুযায়ী রেফারেন্স নিয়ে আমরা এই কাজটি আমরা করেছি। ওনারা আসার পর অত্যন্ত খুশি হয়েছে। ওনারা নামাজ পড়ার পর উনি কোনো বক্তব্য এই মসজিদ বিষয়ে কিছু যখন বলছে, আপনারা কিছু বুঝতে পারছিলেন?
না, বলছে যে মসজিদের কাজ কাম খুব সুন্দর হয়েছে, ওনার পছন্দ হয়েছে, মাশাআল্লাহ ভালো লাগছে।
যাক মাশাআল্লাহ। যাই হোক, শেখের সাথে আমি প্রত্যেকটি মসজিদে আমি গেছিলাম, কিন্তু এই মসজিদে আমি সেদিন আসতে পারি নাই আমার পারিবারিক একটি সমস্যার কারণে। যা না হলে আপনাদেরকে এই ফুটেজটা আমি আমার সহ দেখাতাম। আগে ফুটেজগুলো আপনাদেরকে আমি দেখাবো, আমাদের অন্যান্য মসজিদ যেগুলো গিয়েছিলাম সেই ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করব। যাক, আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর আমরা সুন্দরভাবে তৈরি করতেছি। আমাদের এখানে আরেকটি গেট আমরা এখানে রাখছি, সেটা হচ্ছে যেহেতু আমাদের অনেক লোক এই মসজিদে হবে, অনেক সময় দেখা যাচ্ছে নামাজ পড়তেছে, পিছনে এই বারান্দায় নামাজ পড়তেছে, বাইরে হতে পারতেছে না, তখন ওনারা এখানে একটা অনেক বড় একটা পয়েন্ট আছে, স্পেস আছে, এই স্পেসটা দিয়ে ওনারা বাইরে যেতে পারবে, এই সাইড দিয়ে ওনারা বাইরে যেতে। এখানে আর একটি গেট আমরা রাখছি যাতে এই গেট দিয়ে ওনারা বাইরে যেতে পারে। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা আল্লাহ আপনাদের দোয়া করবেন এই মসজিদটি সুসম্পন্ন করতে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সাহায্য করে এবং মিস্ত্রি ভাইদেরকে অনেক কিছু দিতে হেল্প করে, যারা সুন্দরভাবে যে গোছে এই কাজটি সম্পাদন করতে পারে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, মিস্ত্রি ভাইদের জন্য দোয়া রাখবেন এবং যারা এই মসজিদটির পিছনে পরিশ্রম শ্রম দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা সবাইকে উত্তম জাযা দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।